জগদ্ধাত্রী পুজোর পরে আমরা বিরিয়ানি খাচ্ছি। দেখো জামা কাপড় তো সব মেলে দিয়েছি, আর বাসি জামা কাপড়গুলো আমার ধুয়ে নিয়েছি। এদিকে দেখো আমি এবার উপরে উঠে তাতে উঠে পড়েছি আমাকে। এদিকে দেখো পূজা চাউমিন করছে আজকে স্বরূপের জন্য, হলো রুটি তো রোজই খাওয়া হয়। খেতে বসে গেছি সকালবেলা, ওর বাবা তো খেয়ে চলে গেছে আগে বললাম তোমাদের।
হ্যাঁ সবই আছে, আমরা খাও তো সবই আছে।
কাশি হয়েছে, দুজন খেলে কাশি কমবে। দেখো রান্না হচ্ছে, চিকেন হচ্ছে একদিকে, আর একদিকে আলু ভাজা হচ্ছে করেছি। আর এখানে দেখো ইয়ে করেছি তোমার আলুটাকে ভেজে নিয়েছি, এখানে পেঁয়াজটাকেও ভেজে নিয়েছি, আর এখানে চিকেনটা কমপ্লিট হয়ে গেছে। এখানে ঘি নিয়েছি, সব কিছু নিয়েছি, কিন্তু আমি এই হাঁড়িতে করবো না, একটা বড় সাইজের হাঁড়ি।
কি বিরিয়ানি
চিকেন বিরিয়ানি
দাও মা,
দেখ, ওই যেমন হচ্ছে ছোট মা না বেরোলে বুড়ি মা বেরোয় না।
চা হয়ে গেছে, এবার আমরা চা খাবো। ওর বাবা এখনই বাড়ি আসলো, বাবা বললাম একদম হচ্ছে বানাও।
না তোমার সাথে বলেছে।
বাবা খুব শয়তান ছোড়া,
আর একটু সাইড দাও।
ধরো যাও, চাল বস্তা নিয়ে ঢালো গা, যাও। রাত এগারোটা বাজে, বলছি তোরা খেতে আয়, কারো খেতে আসার সবাই মিলে দেখো খেয়ে দিয়ে চলে গেল। গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। এখন দেখো সকাল সাড়ে নটা বাজে। কালকে অনেক রাত্রে ঠাকুর দেখে এসে ঘুমিয়ে পড়েছিলাম, তার জন্য এখন আর তোমার আজ দেরি হয়ে গেছে, কেউ ওঠেনি। ওর বাবাও তো যায়নি ঠাকুর দেখতে, বাবা শুয়েছিল, বাবার এপার আছে, তার জন্য ওর বাবা হলো গাড়ি নিয়ে ট্যাঙ্কের সামনে রেখে দিয়েছে, রেখে ওর বাবা আর যায়নি। কখন এপার দেয় না দেয়, ওখান থেকে তোমার বাজনা বাজে শুনতে পারবে কিনা, আবার বাবার এতটা দূর আসবে আবার যাবে, তার জন্য বাবা শুনতে পায় ইয়ে যায়নি ঠাকুর দেখতে। আজ দেখো সাড়ে নটা থেকে আমি ব্লগটা শুরু করছি। আজকে বুধ আজকে বুধবার, তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদের অনেক অনেক ভালো লাগবে। দেখো আমি এবার উপরে উঠে তাতে উঠে পড়েছি, আমাকে উঠতেই হবে, সবাই ঘুমিয়ে থাকলেও আমাকে ঘুমালে হয় বলো। ও বাবা কাজে যাবে, বাবার জন্য রান্না করতে হবে, তার জন্য আমি তাড়াতাড়ি করে উঠে পড়েছি। গুপু ওঠো, আমার গুপুকে তুলতে হবে। তাও দেখো আমি সমস্ত কালকে কেচেছি, কিচ্ছু শুকায়নি, সব রোদে দিয়েছি বাইরে, সমস্ত জামা কাপড় বাইরে সব রোদে দিয়ে রেখে দিয়েছি। বাইরে জামা কাপড় বাইরে রোদে দিয়ে তারপর সব কাজ টাজ ঘর বাসি ঘরটা মুছলাম, মুছে মুখ টুক ধুয়ে বাসি কাপড়টা মুছে আমি গুপুকে তুলে তারপর যা বাকি কাজ আছে তারপর ওদিকে ভাত বসিয়ে দিয়ে এসেছি। ওর বাবা চলে যাবে কাজে, বলা যায় না কখন যাবে না যাবে। আলু ভাতে আর ডাল ভাতে দিয়ে দিয়ে এসেছি, ডাল আলু ভাতে ডিম মিম ভেজে দেবো, খেয়ে চলে যাবে। আমি গুপুকে তুলে তুলি তুলে গুপুকে খেতে খেয়া খেতে দেওয়া সাজানো হয়ে গেছে, ওকে শুধু উঠে মুখটা ধুয়ে খেতে দিয়ে দেবো, দিয়ে তারপর আমি রান্নাঘরে ঢুকে যাব।
শোনো অত দেখো জামা কাপড় তো সব মেলে দিয়েছি, আর বাসি জামা কাপড়গুলো আমার ধুয়ে নিয়েছি। এদিকে ঠাকুরের বাসন ধোয়া হয়ে গেছে, ঠাকুরের ঘর মোছা, যেহেতু জামা কাপড় সকালবেলা বাসি কাপড় ছেড়েছি তার জন্য ঠাকুরের ঘর দোর মুছে ঠাকুরের একবারে জল ধরে রেখে দিয়েছি, বাসি জল ফেলে দিয়ে। আর ওদিকে ঠাকুরের বাসনও মাজা হয়ে গেছে সব। কালকে যেগুলো ভিজা ছিল সব রোদে দিয়ে দিয়েছি, দেখো এগুলো সব শুকিয়েও গেল, ওসব তুলে নেবো। আর যেগুলো আজকে কাচবো সেগুলো আবার মেলে দেবো। আর এদিকে ওইদিকে আমি দেখো ভাত বসিয়ে দিয়ে, ভাতটা বসিয়ে দিয়ে আমি ওদিকে কাজ করতে করতে ঠাকুরের ঘরে শুধু কাজ করেছি। কাজ করতে করতে আমার দেখো ভাত হয়ে গেছে, ভাত এখন এসে উপর দিলাম। আর ডালের ঘটিটাকেও নামিয়ে ডালটা ঘটিটা খুলে নিলাম, ডালটাকে ফোড়ন দিয়ে নেবো। ডালটা ফোড়ন দিয়ে তারপর যা কাজ আছে করে নেবো। আর চাটা ওষুধটা খেয়ে নিই আগে। আমি ফার্স্টে খাবো আমি ওষুধ, ওষুধ খেয়ে তারপরে ডালটা আর তোমার হলো আলু একটু পেঁয়াজ লঙ্কা ভেজে দেবো, ওর বাবাকে দিয়ে দেবো, খেয়ে চলে যাবো ওর বাবা। মেয়েটা ছেলের জন্য তাড়াতাড়ি করে কাজে যাবে বলো, আমরা না বাড়িতে থাকবো, আমাদের কোনো চিন্তা ভাবনা নেই। এদিকে দেখো পূজা চাউমিন করছে আজকে স্বরূপের জন্য। বলো রুটি তো রোজই খাওয়া হয়, চাউমিন করে দিয়ে আজকে চাউমিনটা খাও। ওদিকে চাউমিনটা সিদ্ধ হয়ে গেছে, আর এদিকে দেখো ডিম টিম সব হয়ে গেছে, কমপ্লিট ও করছে। এদিকে আমাদের জন্য কী কী রান্না হয়েছে দেখো আজকে সকাল সকাল ডাল করেছি আর বেগুন ভাজা আর আলু ভাতে দিয়েছি। আলু ভাতে নামানো হয়নি, মাত্র একটা আলু ভাতে নামিয়ে পেঁয়াজ দিয়ে ওর বাবাকে দিয়ে দিয়েছি। ওর বাবা খেয়ে চলে গেল। আর তাহলে ওর বাবা যখন খেয়ে চলে গেল আস্তে আস্তে আমরা করি, তার জন্য পূজা এখন চাউমিনটা সরবের জন্য করে নিচ্ছে। আর রিয়াকে, রিয়ার খুব পেটে ব্যথা, রিয়াকে সকালে যে ভাত দেবো। আর সকালে আমাদের দেখো ডাল, আলু ভাতে, বেগুন ভাজা আর ডিম সিদ্ধ। আর এবার আমি ডিম সিদ্ধগুলোকে ছাড়িয়ে নেবো। ডিমগুলো কিন্তু বেশি আমি সিদ্ধ করিনি, দেখো হাফ বয়েল করেই করেছি। হাফ বয়েল করে কেন ডিমগুলো সিদ্ধ করেছি, সে সিদ্ধ খাবো বলে হাফ বয়েল করে করেছি। এক একটা ওর বাবা যেটা খেলেছে ছাড়ানোই যাচ্ছিল না, তাও তো ছাড়ালাম। ডিমগুলোকে ছাড়িয়ে নিয়ে আমি এদিকে
আজকে চাউমিনটা সব থেকে ভালো, একদম তেলে দুনিয়ার তেল হয়েছে।
তেল না খেতে বসে গেছি সকালবেলা। ওর বাবা তো খেয়ে চলে গেছে আগে বললাম তোমাদের, গরমেরও খাওয়া হয়ে গেছে। আমি একটু নিচে জল এসে জল আনতে গেলাম, একটু সবজি আনতে গেলাম। এখন আমি আর আমার ছোট মেয়ে খেতে বসেছি।
আর সেটা খুব ঝাল হয়েছে মা।
ঝাল হয়েছে আলু ভাত?
আহ,
ঝাল ঝালই তো ভালো ছিল, টেস্টিং হবে একটু। ঝাল দিলে কেন?
কালকে বেরিয়ে কিছু খাইনি, কালকে আমার শরীর খুব খারাপ ছিল।
হুম, কালকে কিছু খাওয়ানি হয়েছে জানি তো।
ঠিক আছে।
হ্যাঁ সবই আছে, তো আমরা খাও তো সবই আছে তো।
কাশি হয়েছে, পিতন খেলে কাশি কমবে,
ওর মা ইচ্ছে, ওর মায়ের প্রচুর দোষ আছে।
ওই মায়ের দোষ আছে গো মা।
পিতন পিতন খেলে কাশি কমেই যাবে।
তা আমি বললাম না হলে একটা কাজ করো, চোদ্দ বার তো চা খাও, একটু আদা দিয়ে খাও।
আদা, হ্যাঁ। এবার উচ্ছেটা নে তোমার না,
বললাম আমি ফোন করেছিলাম তো, বললাম হ্যাঁ জানি তো, আমি সবই খেয়েছিলাম, তারপরে কন্ট্রোল চলছিল।
উচ্ছেটা কিছু না, আমাকে ওটা দাও।
তো বাবা ছুটিতে গিয়েও শান্তি নাই। আনলাম না,
তো আমাদের ছুটি হয়ে শান্তি আছে, আমাদের ছুটি হয়ে যাও কাজের ডিউটি
বা প্রেমকে বলে দিচ্ছি।
শোনো, যদি জিজ্ঞেস করে ফ্ল্যাটে বলবো আমাদের এখানে ইলেকট্রিকের বাড়ি, তাই বলবো। বলে এখানে আমার বোনের বাড়ি, তাই বলবো।
কোথায় বাড়ি?
বলতে জিজ্ঞেস করে সোনাকে আমি বললাম বোনের বাড়ি, তাই বলবো।
হ্যাঁ
বলবো না আমাদের বাড়ি। দেখলে দেখলে এক্সপিরিয়েন্স বাড়ে।
কত কত পরিবারকে বলবো? সতীশ স্যার ফোন করছি।
দেখায় একবার। ওইদিকে পূজা রান্না করছে, আর রিয়া এদিকে ঘর গুছাচ্ছে, নিচে ঘর দোর রিয়া গুছাচ্ছে, পূজা রান্না করছে, আমি সবজি খাচ্ছি।
কথা বলতে ও মা ওর ফোনে কথা বলছে,
ও ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। এখন রান্না হচ্ছে, চিকেন হচ্ছে একদিকে, আর একদিকে আলু ভাজা হচ্ছে, একদিকে পেঁয়াজটা, পেঁয়াজটা হ্যাঁ লাগবে লাগবে লাগে। এইটু রান্না ভাত দিয়ে একটুখানি হয়ে যাবে। পেস্তা করবে পেঁয়াজটা দিয়ে।
তুমি স্নানটা করে আসো না, মাথায় যদি হেল্প করতে পারবা, কাজে হেল্প করতে পারবা।
আচ্ছা তুমি করো, আমি হেল্প করছি, স্নান করে আসছি। মেয়ে স্নান করেছে? দেখো এখানে আমি ভাত হয়ে গেছে আমার, তারপরে বিরিয়ানি দেখো আলু ভেজে নিয়েছি, আর এখানে চিকেন, এখানে দেখো ভাত করেছি, আর এখানে দেখো ইয়ে করেছি তোমার আলুটাকে ভেজে নিয়েছি, এখানে পেঁয়াজটাকেও ভেজে নিয়েছি, আর এখানে চিকেনটা কমপ্লিট হয়ে গেছে।
পেঁয়াজ। দেখো না, দেখো না, দেখো না, দেখো না।
এখানে ঘি নিয়েছি, সব কিছু নিয়েছি, কিন্তু আমি এই হাঁড়িতে করবো না, একটা বড় সাইজের হাঁড়ি নিয়েছি, সেই হাঁড়ির মধ্যে এবার আমি সব মাখাবো, সাজাবো এবার এক এক করে। এখানে সব রকম কিছু নিয়ে নিয়েছি। দেখো বিরিয়ানি মশলা থেকে শুরু করে তোমার কেওড়া জল, গোলাপ জল, সব কিছু নিয়েছি, কিন্তু বেশি দিই না।
আগে না খাই দেবো খা।
আর কেন বলো তো, বেশি দিলে না কেমন একটা গন্ধ লাগে বাড়িতে, আমরা কোনো সাধারণ করে খাই, এটাই বেশি দেখবে সবাই খেতে পারে। আর বেশি যদি তোমার হলো ভিনিগার ভিনেগার বেশি দেওয়া হয়, বেশি গন্ধ লাগলে খাওয়া যায় খেতে ইচ্ছা করে না, তার জন্য হালকা করে আমরা কোনো রকম বিরিয়ানিটা করবো।
গরম পর ওখানে পর গরমটা পড়ে যায় হাতটা।
দেখো আমাদের সব রেডি হয়ে গেছে, এবার আমরা সব খেতে বসবো।
সুন্দর হয়েছে বিরিয়ানিটা। কি বিরিয়ানি
চিকেন বিরিয়ানি।
দাও মা।
দাও মাকে একটা ফোন করে দাও, ফোন করে বলে দিলি ফোন টোন দিল না। গল্প দেখ, ওই যেমন হচ্ছে ছোট মা না বেরোলে বুড়িমা বেরোয় না, এই দুটো পুরো সেম।
হ্যাঁ আবার ঝগড়া করবো
দেখো না কেমন এই সব না বিরিয়ানি দেবে তোমাকে, রাখো।
একদম।
লবণ টবণ ঠিক আছে না সব?
দুপুরবেলা দেখো সবাই মিলে খেতে বসে গেছে, সবাইকে একসাথে খেতে দিয়ে দিয়েছি আমি, সবাইকে একসাথে খেতে দিয়ে দিয়েছি, খেতে দিয়ে সবাই মিলে খাচ্ছে এক জায়গায় বসে খেয়ে নিচ্ছে। তারপর ওখানে দেখো আমিও বসবো, ওদের দিয়ে দিলাম জল টলটা সব দিয়ে নিই, দিয়ে তারপরে সবাই মিলে খেতে বসে পড়বো। আমাদের দেখো সব খাওয়া দাওয়া মিটে গেল, সব খাওয়া দাওয়া মিটে গেল, মিটে পিয়ার মেয়ে আবার খুব এখানে জ্বালায়, পিয়ার মেয়ে তো এখানে ঘুমোতে চায় না, একদম ভীষণ জ্বালায়। তার জন্য পিয়া করলো কি বাড়ি চলে গেল, বললো মা আমি বাড়ি চলে যাই, ও খুব জ্বালাবে, তাতে ও ঘুমাবে না, আমাকে ঘুমাতে দেবে না। তার জন্য পিয়া বাড়ি, পিয়া মিন্টু খেয়ে দিয়ে বাড়ি চলে গেল। আর সবাই নিচে চলে গেলো। আমি এখন শুধু একটু রান্নাঘরটা একটু গ্যাসটা মুছবো, মুছে দুটো ওই অল্প দুটো বাসন আছে, বাসন করে মেজে গ্যাসটা মুছে তারপর আমি নিচে চলে যাবো। আজকে এখন ওষুধ খাইনি, দেখো এখন ওষুধ খাওয়া হয়নি। আর আমি আর কেন শুতে যাচ্ছি না জানো, আমি আর শুলে উঠতে পারি না। আর ওর বাবা এখনো বাড়ি আসেনি, ওর বাবা বাড়িতে না আসলে আমার শোয়া হয় না। দেখলে আর বাড়িতে আসলে ব্যথা ছিল, বাড়ি আসবে খেতে দেবো, তারপর তো শোবো। এখনো বাড়িও আসেনি, আসলে খেতে দেবো তারপরে শোবো। তত সময় বসে না থেকে এগুলো করে নিই আমি, বসে থাকবো, গ্যাসটা মুছে নিই, গ্যাসটা মুছে একবার এগুলো মুছে পরিষ্কার করে নিই তত সময়। চা হয়ে গেছে, এবার আমরা চা খাবো। ওর বাবা এখনই বাড়ি আসলো, বাবাকে ভাত দিলাম খেতে, ভাত টাত খেয়ে দিয়ে তারপরে ওর বাবাকে সন্ধ্যা দিলাম, সন্ধ্যা দিয়ে এখন চা করে আমরা এবার চাটা খাবো। চা খেয়ে নিয়ে আমরা এবার পূজা, এই হ্যাঁ পূজা কিরে ওঠ, তাদের চা খাবো, ওঠ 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 ওঠ, তাদের ওঠ।
ওরা কি বলছো দেখো, কি বলছো দেখো, কি বলছো দেখো।
কি বলছিস? কি বলি কি বলি, ওর সঙ্গে কি সম্পর্ক আছে? তাই
বললাম
না তোমার সাথে বলেছে।
একদম ছোবা না।
তোমার তোমার এত।
দেখো আমি এখানে আজকে সুজি দিয়ে আর গুড় দিয়ে পিঠে তৈরি করেছি। এই সুজির গুড় পিঠেটা আজকে আমি কিভাবে তৈরি করেছি তোমরা যদি দেখতে চাও, ঝর্ণা কিচেন একটা চ্যানেল আছে, সেখান থেকে তোমরা দেখে নিতে পারো। ইউটিউব আছে, ফেসবুক আছে, যার যেখান থেকে সুবিধা সে সেখান থেকে দেখে নেবে। কেন স্বরূপ খাও।
আর একটু সাইড দাও।
লাগলো না হাত দিকে তুললা।
বুঝে দারুণ নেচেছে, বুঝে দেখ, বুঝে দেখ,
এই ব্যাগ ঢোকো ভেতরে।
দেখেছি দেখেছি আমি দেখেছি।
অত আমি ইন্টারেস্টেড নই, তুমি দেখো।
ভালো লাগছে না বলো? দেখো দেখো কি সুন্দর নেচেছে, দেখো এই যে কি সুন্দর নেচেছে, দেখেছো?
অত লোককে নিয়ে আমি ইন্টারেস্টেড নই।
সবাই বলছে খালি।
দেখে
রোগা হয়ে যাবে দেখবা কেমন।
আমি এটা খেয়ে হাঁটা চলা করছি যখন আড়াই করে, তারপর ঠিক হয়ে যাওয়া যাবে। খারাপ ওষুধটা এমনি।
ধরো যাও, চাল বস্তা নিয়ে ঢালো গা, যাও ধরো গা, যাও।
কোমরটা গেল একেবারে।
এই মা জল ফুটে, জল ফুটিয়ে টনি হয়ে গেল, জল ফুটিয়ে টনি হয়ে গেল।
তাহলে সাড়ে নটা বাজে, সাড়ে নটা বাজে।
এখানে এখানে নিচে দাও, নিচে দাও।
আমি পরে দেখলাম।
রাত এগারোটা বাজে, বলছি তোরা খেতে আয়, কারো খেতে আসার কোনো নাম নেই। আমি ভাতটা ভাতে থাকি, দেখি বাবা আসুক। সব খাবার দাবারগুলোকে নিচে নামিয়ে নিই, তারপর সব খেতে দেবো। ধর তো বাবু, ধর বাবু, ধর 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 ধর। ও না, চেয়ারটা সরিয়ে দাও, বাবা বসবে তো। নাও ধরো, সবকে দিয়ে দাও।
গরম করে নিলে হতো তো।
গরম করবো? দাও, তুমি পারবে না গরম করতে, আমি করেছি।
ইন্ডাকশন বসবে এটা?
হ্যাঁ ইন্ডাকশনে বসবে, কিন্তু গরমটা ঠিক করে করতে পারবে না, পুড়ে যাবে কিন্তু, পুড়ে যাবে কিন্তু, পুড়ে যাবে কিন্তু, খেতেই পারবে না কেউ। তো হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, উল্টাতে থাকো, উল্টাতে থাকো। হ্যাঁ উল্টে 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 দাও, উল্টে দাও, কিচ্ছু হবে না, উল্টাও উল্টাও। হ্যাঁ উল্টো, নিচ থেকে উল্টাও, নিচ থেকে, একদম নিচে থেকে উল্টাও। একটু জল দিয়ে দেবো নাকি?
না, টেস্টটা চলে যাবে।
তাহলে গরমটা ভালো হতো, হতো জল দিলে, নিচে জল দিলে। কি করবো তো? নাও, সেটা হিমকি দিয়ে কিসে দেওয়া সেটা দিয়ে দাও, পুড়ে যাবে। নামিয়ে দাও, নামিয়ে দাও। এই ইয়ে স্বরূপ, রায়তা খেতে হবে না।
আমার না না খাবো না,
রায়তা কেমন জল কেটে গেছে।
না, এক বোতল,
এটা নষ্ট হয়ে গেছে।
নষ্ট হয়ে গেছে।
বাবা ভাত দিয়ে তখন হাত পাচ্ছি আমি।
এক মুঠো বোতল দিবি
বিরিয়ানি খাওয়া না?
না, আর না না, এক
ওটা একটু খাও, একটু খাও, একটু খাও।
ওই ওই ভাত নিবা,
এনে জল তরকারিটা দিয়ে বাবাকে,
ওই তো ভাত। জলটা দাও, জল দাও আগে।
জল দিচ্ছে।
কিছু সবাইকে বলে, সুইটি কিন্তু খায় না।
জল দিবি না, জল দিবি না, এক পিস।
আমি
এক পিস নেবো আর একটা আলু দে, আর নেবো না, একটা আলু দে।
এই পূজা বা ভাত খেয়ে বাবা নিশ্চয় ভাব নেবা, ভাব নেবা,
চাটনি আছে, চাটনি খেও।
ভাত নেবে না, কিছু নেবে না। বাবা যা যা বাবার হাতে যা জিনিসটা, কাশি হচ্ছে খবরদার না, কাশির ব্যাপারে চাটনি দিতে নেই।
হয়েছে তোমার খাবারটা বেরো দাও।
হ্যাঁ বারো দিকে ওদিকে আমি কি করে দিয়ে দেবো, তুমি দাও, দিতে থাকো।
থালাতে দিয়েছে একটা, একটা ইয়ে দাও, সবকে দিই,
থালা দিচ্ছি আমি, এই থালাটা দিয়ে দাও কাউকে,
সবকে ওটাতে দিয়ে দিই।
দিয়ে দাও।
ফ্যান চালাবো?
পিয়াকে, পিয়াকে দেওয়া না,
আর দিও
না টাকা চালাতে হবে
না
না আমাকে, আর দিও না আমাকে, আর দিও না
ফ্যান চালাবো?
শীত করছে
আমাকে, আর দিও না,
আমার তো বুঝতেই পারছি।
বাবাকে জলটা দিয়েছে, জল নাও।
জোর করো না।
পূজা মাংস নেবা না,
না,
কটা বাজাচ্ছে না।
না তো না তো নাও নাও, পা দিয়ে তুলে নাও।
আমি নেবো না।
ফেলে দেবো।
ও বলছে পূজাপতি হবে গো, হয়ে এসছে।
ওকে রেখে দাও ওরকম করে,
হ্যাঁ মুখ বেরিয়ে গেছে, মুখ হয়ে গেছে, ওকে ফেলবোই না আমি, মারবোই না,
মারবো না, ওই পেছনে ফেলে, পেছনে ফেলে দাও,
ওকে রেখে দাও, মারবা না মা,
মারবো না।
জানলাকে ফেলে দাও, ওই পাশে
মারবা না কিন্তু।
পূজাপতি হয়ে গেছে, ও অর্ধেকটা হয়ে গেছে, অর্ধেকটা বাকি
জানলাকে ফেলে দাও।
সুমো পোকা,
আছে। সোপোকা তো কিন্তু অর্ধেকটা হয়ে গেছে, ও সোপোকা একটু পরেই তোমার ইয়ে হয়ে যাবে, একটু পরে হয়ে যাবে ও।
ইয়ে দাও তো মা, পেঁয়াজ দাও তো মা, পেঁয়াজ দাও।
হাতে যদি লেগে গেল।
পেঁয়াজ খাবে একটু?
ও কিন্তু বিরাট, ও কোথায় ফেললে? সুমো পোকা।
পেঁয়াজ খাবে একটু?
দাও।
সন্ধ্যার সন্ধ্যা দিতে গিয়ে দেখলাম ঠাকুর ঘরে, ফেললাম না, মারলাম না। বলছি সন্ধ্যা দিতে গেলাম, মারলাম না যার জন্য। সবাই মিলে দেখো খেয়ে দিয়ে চলে গেল। রিয়া আর খাবে না, ফেলে দেবে এবার। একটুখানি খেলো খাবার, ওর বাবার জন্য,
বলে ভালো করেছে না, ফার্স্টে বললাম খাবো না, নিজেকে আমি চিনি না, আমি বললাম আমি খাবো
ওর বাবার জন্য দুধটা গরম হয়ে গেছে। খাবা?
না, আমি যখন বললাম আমি খাবো, আমি খাবো না বাবা। তুমি বলে যে খা, তুমি বলে যে কম করে নে, ঠিক বলেছিলে।
বললাম তো তুই খাবি না, আমি জানি না আমার মেয়েকে আমি খেতে দিই না।
আমি যেটা কিন্তু বুঝলাম না, মানে নিজে বুঝি না,
মা হয়ে মায়ের মর্ম জানবো না, মেয়ের মর্ম জানবো না, মেয়ে কতটা খায় না খায়
কিন্তু আমি তো বুঝলাম না।
তুই বুঝবি না তো। মা কেন বলেছে তাহলে? মা সবাই হতে,
তাহলে তোমার হাত দিয়ে একটা গন্ধ বেরোয় হাতে, যার জন্য আমি বিষও খেয়ে নিতে পারি।
মা সবাই হতে পারে বল, মা সবাই হতে পারে না। মা মাই থাকে, মা ছেলে মেয়ের জন্য কাঁদে, ছেলে মেয়েরা মার জন্য কাঁদে না। বারবার বললাম একটু ধরে কর,
ধরে পোঙা ধরে করবো,
বন্ধ কর।
নুন ধরে করবো।
ওই বোতল মুটকি কর, লাল বোতলে একটা বোতলে মুটকি নেই, একটা মুটকি পাচ্ছি না আমি এখানে, কোনো জায়গা দেখতে পাচ্ছি না।
না না ইয়ে তো ইয়ে মুটকি মুটকি
মুটকি তুলে খুঁজি কাপড় তো দুটো বোতলে একটা বোতলে মুটকি নেই, কোথায় আছে? এটা আটকা,
লাল
এখন এখন তো আটকা দেখছি, জল খেয়ে খেয়ে ফেলে রেখে দেয়, একটা মুটকি নেই, একটা মুটকি নেই।
মুটকি মুটকি গুলো ঠিক রাখি না।
দেখো আমরা মশারির ভিতর ঢুকেও পড়েছি, আজকে খেয়ে দিয়ে চলে এসেছি। এখন সাড়ে এগারোটা বেজেও গেছে, এখন শুয়ে পড়বো আমরা।
যাচ্ছে গো
আর এই দেখো ওর বাবা শুয়ে আছে, ওর বাবা শুয়ে শুয়ে আছে, শুয়ে যাওয়ার খেলা দেখবে, এখন শোবে না, আসতে বাবা শরীরটা ভালো না তাই খাচ্ছে না, ওই জন্য দুধ দিলাম গরম করে।
ভাত তো খাবে শালা এই কটা।
বাবা দেখো শুয়ে পড়েছে খেয়ে দিয়ে, রিয়াও খাওয়া দাওয়া গেছে, বাবা ওখানে স্বরূপরাও ঘুমিয়ে পড়েছে, ওরা ঘুমিয়ে পড়েছে বলছে গল্প করছে। আমি ওষুধ দিয়েছি, না খেয়ে ওষুধ খেয়েছি, এখন আমি শুয়ে পড়বো।
সরব আবার কি কে জানে।
আমি তাকাতে পারছি না, এখন আমি শুয়ে পড়বো। আজকের মতো ভিডিও এখানে শেষ, কালকে আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। গুড নাইট বন্ধুরা।